তুই আমার লিয়া কথা বল, কোনো সমস্যা না, কিন্তু বাই বাজার লিয়া তুই কিছু কইবে টাকা সেই বানাইমু।
এই হ্যাডার বাল পাগলে যে কি কইলা ভাই কিছু বুঝলাম না। আপনাকে কমেন্টস করে বলেন যে আপনার যদি বুঝে থাকেন, বুঝছেন? ওর ভাষা কি বুঝলাম না, ওই চায়না ভাষা কই না বাংলা ভাষা কইলো কোনো হেডা মাথায় বুঝলাম না। আপনারা কেউ যদি ভাই বুঝে থাকেন কমেন্টস করে বলেন যে ভাই।
আপন মানুষদের করছিলাম ভরসা, তাদের কাছ থেকে আশা করছিলাম ভালোবাসা, তারাই আমায় বুঝাই দিছে টাকা ছাড়া পূরণ হয় না মনের আশা।
এই শয়তানের নাতিগুলা তোর এলেক্স পাটা রে কি জন্য শেখা দিচ্ছিস বুঝলাম না রে। হ্যাঁ, সম্পর্ক মানে বুঝিস, ওই পাটা এলেক্স সবুজ কিন্তু জানে, বুঝছিস? তোরা যা তাদের কষ্ট দিস না রে বন্ধু, বুঝছিস? ভুল করে কষ্ট দিস না। ওখানে এলেক্স পাড়া বুঝছিস, টাকি সবুজ সাজন বাম মাছ ধরে এখন ভাইরাল হয়েছে, বুঝছিস? বিশাল বড় মনের মানুষ, বুঝিস নাই? তেমন কেউ তোরা আরে শেখা টেকা দিস না, বুঝছিস নি রে?
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
হজান নামাজ পড়তেছি বুঝছো, তোমার যে বড় বড় জানলা আছে না, জানলা খুলে রাখছো না, ওই জানলাতে ঢুকবো বুঝছো, ওরে তোমার জান্নাত বোঝো নাই? ওই জান্নাতে ঢোকার লেগে পাবলিক হুবড়ে মরে আইতাছে তোমার দেখার লেগে আমার জান্নাতটা কেমন, বুঝছো? বুকের ওড়না ঠিক কইরা তারপর সোশ্যাল মিডিয়ায় ভিডিও করো, বোঝো নাই? আজ এইসব কাজ দেখি না তাহলে বুঝছো জান্নাত তোমার পিছন দিয়ে ঢোয়া দেবো। ভাইরে ভাই কেউ রে থামা, কেউ থামা, ও কিন্তু খানদানি মেশিন রে ভাই, বুঝছিস? টাটা হেনো ইঞ্জিল, ও কিন্তু পুরো দুনিয়া বরবাদ করে দেবো রে ভাই, বুঝছিস রে ভাই? আর কেউ থামা, আর নাহলে টিউবওয়েল লাইনে ফোন দিয়া ফায়ার সার্ভিসের ফোন দে, আগুনটাও নিভাই দিয়ে যাক। আরে আরো চাঁদ মামারে লাগবে না বুঝছো, আবাসিকে যাও, যাই এমন করে চাঁদ মামাতে টিপ নিয়ে আও চুমা নিয়ে আও, সে তোমার ব্যক্তিগত ইচ্ছা, বোঝো নাই? তুমি আবাসিকে যা টিপ মারো বুঝছো, অনেক কাস্টমারও পাবা, অনেক টিপও পাবা, অনেক চুমাও পাবা, বুঝছো নি?
শাকিব খানকে বিয়ে করার জন্য এখন সব মেয়েরাই পাগল হবে, কারণ এখন ওই যে ক্যারিয়ার আছে বা টাকা পয়সা আছে। বাট আমি মন থেকে একটা সিনেমা করতে চাই, আমার কোনো টাকা পয়সার লোভ নেই।
হ্যাঁ, বাংলা সানি লিওনে টাকা পয়সা লাগবো না, খালি বাংলা সানি লিওন সাকিব খানের ছবি করো, বুঝছো? ও বাংলা সানি লিওন তুমি এসে জনি সিং এর ছবি করো, ওটা খুব ভালো হইব বুঝছো, পাবলিক খুব দেখবো।
অতীতের অবহেলিত আমি এখন দশ রাজার মহারানী।
ওরে বাবারে, চিন্তা করা যায় রে ভাই, দেখছেন রে ভাই, দেখছেন এই মহারানী বলে দশজন মহারাজ আছে, চিন্তা করা যায়? বুঝলাম না ভাই কোন দেশের ইঞ্জিল রে ভাই এটা, এরকম পৃথিবীতে এরকম ইঞ্জিল আছে আমরা জানা ছিল না ভাই, এই প্রথম দেখলাম। এই রানী বলে দশজন রাজা, চিন্তা করা যায় কত দামি ইঞ্জিল।
আপনার একটা খেলার মাঠ আছে, কিন্তু খেলার মাঠে খেলার জন্য কোনো সঙ্গী নাই।